কাঁপানি।
হ্যাঁ, রোদ্দুর ওঠেনি, গরম জল বসিয়েছি। তো হ্যালো গাইস, দেখেছো বাইরের ওয়েদারটা? বৃষ্টি হচ্ছিল সকালবেলার দিকে, রোদ্দুর ওঠেনি, বৃষ্টি হচ্ছিল।
আমার মতো দেখ, চান করলে চান করিস না, তুই চান করিস
চাদর গায়ে দিয়ে বসে আছি, ঠান্ডা লাগছে খুব, কাঁপানি উঠছে। তার মধ্যে রান্না করছি। দেখো ওই যে
না। দেখ ড্রাম তিনটে ওখানেই আছে, দেখি আয়।
রোদ্দুর কোথায় উঠলো? এই কয়দিন জল গরম করেছি, সেই জলে স্নান করেছি। আজকে রোদ্দুর ওঠেনি, স্নান করা লাগবে না।
আমার হাতটা দেখ, পেটটা দেখ, পেটটা দেখ।
কি হয়েছে? ঠান্ডা জলে স্নান করাবো?
আবার বড় গামলা,
হ্যাঁ।
তুই কি পাগল?
চান করবো।
এই পাগল।
তো বন্ধুরা আজকে কি রান্না করেছি চলো দেখাই তোমাদের।
দেখো দেখো, আমার পা কাঁপতেছে ঠান্ডার জন্য, দেখেছো?
তো এই দেখো কি বলতো, এটা কচুর গাঠি দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, ঝোল দেখেছো? এই যে ডিম, এই দেখো, আর এই যে কচুর গাঠি, এই যে কচুর গাঠি দেখেছো? তো কচুর গাঠি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল আর ডাল করেছি।
আমি নিজে ঠান্ডা হয়ে গেছি।
দেখো এখনো চাদর নিয়ে বসে রয়েছি, খুব ঠান্ডা লাগছে, অনেক ঠান্ডা লাগছে। তো তোমাদেরকে একটা খুশির খবর দেওয়ার আছে, এটাই যে আমার খুব আনন্দ হচ্ছে।
এইদিকে আয়, জামা ধর, জামাটা ধর, বুঝলি?
কেন বলো তো? আর 2 দিনের মধ্যে আমার 4000 ঘন্টা পাবলিক ওয়াচ টাইম পূর্ণ হবে, আর সেটাও হবে শুধুমাত্র তোমাদের জন্যে, তোমাদের ভালোবাসায়। তো আমার খুব আনন্দ লাগছে, কি মজা। তো যেদিন পূর্ণ হবে তোমাদেরকে জানাবো আমি। তো চলো বাকি রান্নাটা সেরে নি, ভাত এখনো হয়নি। আর এদিকে সব বাসন টাসন এই যে গুছিয়ে রেখে দিয়েছি, মাজতে যাবো ঠান্ডাতে। টাটা।